হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে উনিশে মার্চ আর এখন আমি চলে এসেছি শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট শঙ্কর বাসনালয়তে। এরপরে শঙ্কর বাসনালয়তে কেন এসেছি? সামনে দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমা উপলক্ষে শঙ্কর বাসনালয়তে আমি রং মানে পিচকারি, বালতি আর গোপালের মূর্তি দেখাবো। এমনি আদার্স আইটেম তো সব দেখানোই আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। আজকে স্পেশালি হচ্ছে রং পিচকারি, এই সরি পিতলের পিচকারি, বালতি আর গোপালের মূর্তি, ঠিক আছে? আর এখানে কিভাবে আসতে হবে তোমাদের বলি। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন শোভাবাজার, শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে তোমরা গেস্ট মোড় আসবে। গেস্ট মোড় থেকে ডান দিকে রাম লাইন ধরে সোজা পাঁচ মিনিট হাঁটলেই তোমরা শোভাবাজার মোড় পৌঁছে যাবে। শোভাবাজার মোড় পৌঁছেই তোমরা শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া থেকে তো মেট্রো কানেক্ট হয়ে গেছে, হাওড়া থেকে তোমরা মেট্রো করে শোভাবাজার চলে আসতে পারো। শোভাবাজারে এসে গেস্ট মোড় থেকে ডান দিক নেবে, ডান দিক নিয়ে সোজা পাঁচ মিনিট হেঁটে চলে এলেই তোমরা শোভাবাজার মোড় পৌঁছে যাবে। আর শোভাবাজার মোড় পৌঁছালেই তোমরা শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে। হাওড়া থেকে এমনি দুশো উনিশ বাসে করে আসতে পারো, এই সরি দুশো পনেরো এ বাসে করে আসতে পারো। দুশো পনেরো এ বাসে করে এসে বিকেপাল মোড় নামবে, বিকেপাল মোড়ে নেবে বাঁদিকে দু মিনিট হাঁটলেই ডান দিক বাঁদিক দুদিকে শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে। আর যদি তোমরা ধর্মতলা থেকে আসতে চাও বাসে, তাহলে সোজা একদম ওখান থেকে ফর্টি থ্রি বাস ধরবে, মানে কেসি দাসের মোড় থেকে ফর্টি থ্রি বাস পেয়ে যাবে। ফর্টি থ্রি বাসে উঠলে একটা টুয়ার্ডস একদম তোমাদেরকে নিয়ে আসবে শঙ্কর বাসনালয়ের দোকানের সামনে, ওরা নামিয়ে দেবে, ঠিক আছে? একদম শঙ্কর বাসনালয়ের দোকান সামনে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে, এর বেশি না, ঠিক আছে? আর তোমরা যদি উল্টোডাঙ্গা মানে শিয়ালদা থেকে আসো, শিয়ালদা মেন বনগাঁ ডানকুনি লাইন থেকে যদি আসো, তাহলে উল্টোডাঙ্গা মোড়ে নামবে। উল্টোডাঙ্গা নেবে, নিচে নেমে আসবে, নেমে আসলেই তোমরা অটো পেয়ে যাবে, মানে আইডিটলার অটো পেয়ে যাবে। আইডিটলার অটোয় উঠে বলবে বিকে পাল মোড় নাম, বিকে পাল মোড়ে নেবে, তোমরা ডান দিকে দু তিন মিনিট হাঁটবে, হাঁটলেই শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে। আর স্ক্রিনে তো তোমার দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়াই থাকবে। আর শঙ্করদা তোমাদেরকে দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দেবে। চলো এবার শুরু করা যায়। পেছনে তোমরা শঙ্করদাকে দেখতেই পাচ্ছ, এই সরি শঙ্করদার দোকানের, শঙ্কর বাসনালয়ের দোকানের মালিক বিনোদ সাহু দাঁড়িয়ে আছে। ওনার নাম শঙ্কর সাহু, শঙ্করদা নয়, ওনার বাবার নাম হচ্ছে শঙ্করদা, ওনার নাম নাম হচ্ছে বিনোদ সাহু, ওনাকে বিনোদ দা বলবে তোমরা, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। বলো বলো।
নমস্কার, আবার আসলাম আপনাদের সামনে। এখন সামনে যেহেতু দোল পূর্ণিমা আছে, দোল পূর্ণিমার জন্য ঠাকুরদের খেলার জন্য পিচকারি, জামাইদের খেলার জন্য পিচকারি, বালতি সবই পাওয়া যাচ্ছে বলে আপনাদেরকে আবার আমরা দেখাচ্ছি এখানে।
হুম, এই যে
চলে আসুন দোকানে।
এগুলো কি দাম আছে এগুলো?
এটা হলো প্রথম বালতি জামাইকে দেওয়ার জন্য এবং বাচ্চাকেও দেওয়ার জন্য হয়, খেলার জন্য অনেক কিছু ছোট বড় বালতি হয় সব সাইজের।
আচ্ছা, নিচ থেকে দেখান, নিচ থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চাদের জন্য, এগুলো ঠাকুরদের জন্য, খেলার জন্য।
এই কি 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 ওজনে বিক্রি হয় এগুলো?
এগুলো ওজনে বিক্রি হয় সাড়ে ছশো টাকা কেজি, ওজন করে দাম।
আচ্ছা আচ্ছা
তাছাড়া এটা হলো পিচকারি, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম সাইজ।
আচ্ছা আচ্ছা, একটু প্যাকেটটা খুলে দেখাও।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ পেতলের পিচকারি, ঠিক আছে, বাচ্চাও খেলবে আর বাচ্চার বাবাও খেলবে।
হুম হুম আচ্ছা, বাহ।
এটা ছোট দিয়ে বড় অবধি হয়,
আরে এইগুলো গ্যারান্টি কত করে থাকে?
পাঁচ বছরের গ্যারান্টি আছে।
এটা প্লাস্টিকটা উড়িয়ে দিলাম। পাঁচ বছরের গ্যারান্টি থাকে এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ পেতলের, রড অবধি পেতলের, সম্পূর্ণ পেতলের, ছোট থেকে বড়, এটা তার থেকে বড়
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সব থেকে বড়।
না, এর থেকেও বড় আছে।
আচ্ছা, এর থেকে বড় আছে।
फोन पे फोन काहे करे जा तू?
এটা হচ্ছে ওর থেকে বড় আছে এটা তো। এগুলো কি দাম আছে?
এগুলো আপনার দাম পড়ছে সাতশো টাকা।
আর ওই যেটা ছোটোটা রাখলে একদম
ছোটটা যেটা দেখালাম এটা সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে চারশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাড়ে তিনশো। বাহ। আচ্ছা আচ্ছা, বাহ।
এছাড়া গোপাল পাবেন, ঠিক আছে, গোপাল বিভিন্ন রকম গোপাল পাবেন, হুম, বিভিন্ন রকম গোপাল পাবেন।
হামা হামাগুড়ি গোপাল এগুলো, তাই তো? বাহ।
আর এই বছর বা আমি আগের বছর থেকেই আমি সবসময় রাখি গোপালের পিচকারি বালতি, যেটা আপনি কোনো জায়গা পাবেন না।
এটা কি আছে? ও গোপালের পিচকারি বালতি।
গোপালের পিচকারি বালতি এটা কোনো জায়গায় আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
সেটা শুধুমাত্র আমার কাছে আপনি পাবেন, ছোট থেকে নিয়ে বড় অবধি ঠাকুরের জন্যে ছোট পিচকারি বালতি।
ও এটা ছোট পিচকারি বালতি।
হ্যাঁ, এটা গোপাল খেলবে,
বাহ। ও বাহ,
এটা গোপাল খেলবে, গোপালের জন্য ছোট্ট ছোট্ট, হ্যাঁ, সাজিয়ে রাখার জন্য ছোট্ট ছোট্ট পিচকারি বালতি,
মানে গোপাল ঠাকুরের কাছে এটা সাজিয়ে রাখবে। বাহ বাহ
খেলার জন্য খুবই ভালো, বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য এটা হলো ছোট্ট ছোট্ট পিচকারি বালতি।
বাহ বাহ। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর এটা। এ কি দাম আছে এগুলো?
এগুলো দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, নানা রকম চাই, নানা রকম দাম।
আচ্ছা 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 আচ্ছা
আপনার হলো রাধাকৃষ্ণের মূর্তি, এটা বিক্রি হয়, চলন হয় রাধাকৃষ্ণের মূর্তি, হ্যাঁ, এটাও আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, রাধা কৃষ্ণ মূর্তি আছে না? বাহ।
এইসবই পুজো আর দোলের জন্য এইসবই আছে মেন।
আচ্ছা,
তারপরে বলবো
তো এছাড়াও বিভিন্ন রকমের মূর্তি কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো বিভিন্ন রকমের মূর্তি রয়েছে এখানে। আর দেখো বিভিন্ন গোপালের মূর্তি রয়েছে। এখানে দেখো বিভিন্ন রকমের মূর্তি রয়েছে দেখো। আর এখানে এদিকেও রয়েছে বিভিন্ন রকমের মূর্তি কালেকশন রয়েছে ওপরে। এই দেখো, এই যে, আর ওপর দিকে দেখো এই আরো কালেকশন রয়েছে, দেবী ঘট রয়েছে। আচ্ছা, এরকম পিতলের হাঁড়ি কলসি পেয়ে যাবে এরকম দেখো ইয়ে। আর এখানে এরকম বালতি, পিতলের বালতি সব পেয়ে যাবে ইয়ে দেখো। এছাড়াও গাইস তোমরা এরকম প্রদীপ, সব রকমের প্রদীপ পেয়ে যাবে দেখো। এই যে এরকম পিতলের ডাবওয়ালা ঘটা, ঘটার ডাব সমেত আছে ইয়ে, এই যে ঘটার ডাব সমেত।
এছাড়া এরকম বিভিন্ন এরকম ধরনের কলসি পেয়ে যাবে দেখো ইয়ে, আর ওইরকম সে কড়াই পেয়ে যাবে ইয়ে। আর এখানে দেখো লক্ষ্মী ঠাকুরের ছাপি আছে, প্লাস আরও ধুনুচি টুনুচি রয়েছে দেখো। আর এগুলো তো তোমার দেখালামই। দেখো চামড় রয়েছে ইয়ে, আর এরকম বড় একশো আট প্রদীপ তোমরা পেয়ে যাবে এখানে। আর গাইজ এই হচ্ছে শঙ্কর বাসনালয়ের বোর্ডটা দেখো, এই যে শঙ্কর বাসনালয় লেখা আছে, চারশো আশি রবীন্দ্র সরণি, কলকাতা সাত লক্ষ পাঁচ, শোভাবাজার মোড়, ঠিক আছে। আর এইদিকে চলে গেল, এই হচ্ছে শোভাবাজার মোড় সামনেরটা, আর দূরেরটা হচ্ছে বিকে পাল মোড়। তোমরা এদিক বিকে পাল মোড়ে নামলে ওদিক থেকে আসবে, এই শোভাবাজার মোড় নামলে এই সামনেই আছে। শোভাবাজার মোড়ে এলে একদম দুপা হাঁটলেই শঙ্কর বাসনালয়ের দোকানটা, এই যে দেখো এই ঘুরে গেলাম, এই শঙ্কর বাসনালয়ের দোকানটা। আর এই দিকটা হচ্ছে কুমারটুলি, এই যে গাড়িটা আসছে, এই যে লরিটা, এইটা হচ্ছে কুমারটুলি। তো গাইস শঙ্কর বাসনালয়ের দোকানের অ্যাড্রেসটা আমি একটু বললাম, আমার মনে হচ্ছে ঠিক বলে কিনা ভুল বলছি ঠিক মনে মানে মনটা খুঁতখুত করছে, মানে মানে ঠিক বলিনি। আমি তোমাদের আরেকবার বলেছি, শঙ্কর বাসন দোকানের নাম হচ্ছে শঙ্কর বাসনালয়, আর দোকানের অ্যাড্রেস হচ্ছে চারশো আশি রবীন্দ্র সরণি, শোভাবাজার মোড়, কলকাতা সাত লক্ষ পাঁচ, ঠিক আছে। তো গাইস শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট, দোল পূর্ণিমা ভিডিওটা এই সরি মাথা কাজ করছে না, তোমরা সাপোর্ট করছো না বলে না, একদম মাথা কাজ করছে, ভুলভাল কথা বলা হয়ে যাচ্ছে, ঠিক মতো ভিডিও করতে পারছি না, তোমরা সাপোর্ট করা বন্ধ করে দিচ্ছ বলে একদম। তো গাইস দোল পূর্ণিমা উপলক্ষে শোভাবাজার শঙ্কর বাসনালয় কাঁসা পিতলের মার্কেট ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করা বন্ধ করে দিচ্ছ, জানি না কী হবে, তোমরা না সাপোর্ট করলে কোনো রেসপন্সই পাবো না। আর শঙ্কর ইয়ে শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাহু যে এত খাটলো, নিয়ে কোনো রেসপন্স পাবে না, ঠিক আছে, মানে বেকার হয়ে যাবে পুরো একদম। তোমরা সাপোর্টটা করো, যেমন সাপোর্ট করছে তোমাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। প্লাস আমার যে টার্গেটটা আছে সেই টার্গেটটা পুরোটা পুরো হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, সাবস্ক্রাইবারও বেড়ে যাবে, ঠিক আছে। তো চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত, টাটা।